সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আপনারা অনেকেই আছেন আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারেন না, আপনাদের বড় ভাইদের কাছে যেতে হয় এবং তারা কিন্তু অনেক সময় টাকাও চেয়ে বসে যে আমি তোর ফেসবুক আইডির নামটা পরিবর্তন করে দিব, আমাকে কিছু টাকা দিতে হবে। সো দর্শক, আজকে যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারবেন বা আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করে সবাইকে চমকে দিবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইলের নাম বা আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে কাজটি করবেন, ফেসবুকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনি যে কাজটি করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন সেটিংস। আপনি এবার যে কাজটি করবেন, সেটিংস এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন যে পার্সোনাল ডিটেইলস। আপনি যে কাজটি করবেন, এবার এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দিন। ক্লিক করার পরে এখানে প্রোফাইল, আপনি প্রোফাইলের উপর এবার ক্লিক করুন। প্রোফাইলের উপর ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন চালু হবে। আপনি যে কাজটি করবেন, এই লেখাটার উপর ট্যাপ করুন একটা। সো দেখতে পাচ্ছেন ট্যাপ করছি। ট্যাপ করার পর এবার যে কাজটি করবেন, অ্যাকাউন্ট নেম মানে আপনার ফেসবুক প্রোফাইল নেম, এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করুন। ক্লিক করার পর আপনি যে কাজটি করবেন, যে নামটা আছে আপনি যে কাজটি করবেন, এই নামটা ক্রস করে দিবেন। ক্রস করার পরে আমি বাংলায় লিখে দিচ্ছি। দেখতে পারছেন লেখা হয়ে গেছে। এবার যে কাজটি করবেন, আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখতে পারছেন রিভিউ চেঞ্জ, আপনি রিভিউ চেঞ্জের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন যে সিলেক্ট হয়ে গেছে। এবার যে কাজটি করবেন, এখানে সেভ চেঞ্জ, সেভ চেঞ্জের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন হয়ে যাবে। আমি যেহেতু করব না তাই আমি ক্লিক করছি না। আপনি এরকমভাবে খুব সহজে আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।